इस जगह पे शिवाजी महाराज का 32 मन सोने का सिंहासन था। 1200 अभिषेक हुआ। सोने का जो सिंहासन था वो मुगल लोग लेके गए, उनके पास से ये raigarh Killa जीता और बाद में यहाँ किला बनवाया। किला बनाने के लिए 14 साल लग गए,
ये किला बनाने के लिए 14 साल।
14 साल लग गए। साढ़े
আর সত্যি কথা বলতে না, মহারাজ শিবাজির যে কতটা দাপট ছিল এই মুম্বাইতে রায়গড়ে, সেটা কিন্তু এখানে আসলে বোঝা যায়।
ये 100 एकड़ का एरिया ऊपर का 5000 लोग यहाँ रहते थे, 5000 लोग उस समय।
5000।
इसके ऊपर का जो लकड़ी का था वो पूरा जला दिया अंग्रेजों ने 1818 में तोप से बम्बार्डमेंट करके।
আচ্ছা, হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আর আজকে আমার মুম্বাইয়ের লাস্ট দিন, কালকে আমি বাড়ি চলে আছি, তাই ভাবলাম খুব একটা বড় ধামাকা ব্লগ নিয়ে আসা যাক। আর আজকে আমি তোমাদেরকে দেখাবো রায়গড়ের সব থেকে বড় ফোর্ট, মানে raigarh Killa. তো চলো ব্লগটা শুরু করা যাক। মহারাজ শিবাজির আমলে নিজের হাতের গড়া সেই সব থেকে বড় raigarh Killa দেখাবো, মুম্বাইয়ের সব থেকে বড় একটা খুব আকর্ষণ। চলো, জীবনের প্রথমবার এরকম এক্সপিরিয়েন্স করছি, তাও আবার পায়ে হেঁটে পাহাড়ের খাড়া প্রায় 3 কিলোমিটার মতো রাস্তা চড়াই করে এসেছি। এখনও সেই ফোর্টের মেন গেট এখনও বাকি আছে। তবে পয়সা নেই সেটা বড় কথা নয়, ঠিক আছে? মেন কথা আছে তোমার মধ্যে ইচ্ছে থাকাটা দরকার, ঠিক আছে? পয়সা সব কিছুতে ম্যাটার করে না, এটা তোমরা সবাই জানো। আমার ইচ্ছে ছিল, তাই এইরকম একটা রায়গড়ের মতো সব থেকে বড় একটা ফোর্ট রায়গড় কেল্লাতে পৌঁছে গেছি। এই দেখতে পাচ্ছ পেছনে যে বড় পাহাড়টা না, এটি হচ্ছে সেই কেল্লা, এর ওপরে আছে। মানে এই পাহাড়ের ওপর উঠলে তোমরা এই ভিউটা দেখতে পাবে, মানে এই এরিয়ার যে ভিউটা, রায়গড়, পুরো রায়গড় শহরটা দেখা যায় এখানে। তো চলো, আমি পুরো হাঁপিয়ে গেছি, তো চলো তোমাদেরকে দেখাই। Wow, this is a Raigarh Killa. যত উপরে উঠছি ততই এই কেল্লার প্রতি ইন্টারেস্টিং আরও বেড়ে যাচ্ছে। তো চলো, ফাইনালি বন্ধুরা কেল্লার উপরে তো উঠেই গেছি, কিন্তু এখনও টিকিট কাটা হয়নি। তবে টিকিট কাটতে হলে আরও 1 কিলোমিটার সিঁড়ি চড়াই করে যেতে হবে। প্রায় 1800টা না 1900টা সিঁড়ি রয়েছে, সেগুলো এখন চড়াই করে ওপরে উঠতে হবে raigarh Killa, মানে রায়গড়ের যে ভিউটা দেখার জন্য এই কেল্লার উপরে একদম উঠতে হবে। তো অদ্ভুত রকমের সিঁড়ি চড়াই করতে হচ্ছে, দেখো কতটা খাড়া সিঁড়ি, মনের বুকের যে হৃৎপিণ্ডগুলো না পুরো দুক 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 করছে। তো চলো যাই হোক, ভয় নিয়ে কোনো লাভ নেই। আর এই পেছনের ভিউটা দেখলে ভাই অসাধারণ ভিউ, দেখো ওই সাইডের ভিউটা। শরবত মিলেগা ক্যা? শরবত দিজিয়ে তো। যাই হোক, সিঁড়ি চড়তে চড়তে হাঁপিয়ে গেছি, তাই একটু শরবত খাবো, ঠান্ডা করে নি শরীরটাকে। আর তোমরা এভাবে সিঁড়ি চড়তে চড়তে কিন্তু এরকম ঠান্ডা শরবত পেয়ে যাবে, কোল্ড ড্রিঙ্কস পেয়ে যাবে এখানে। তো চলো, এখানে মাসিমা কিন্তু তৈরি করছে, তোমরা দেখতে পাচ্ছ। তো চলো খেয়ে নিয়ে তোমাদের সাথে কথা হয়। দেখো এই যে রাস্তাটা গেছে না, এই রাস্তাটা ওই দিক দিয়ে হয়ে দেখো একটা ব্যারিকেড গেছে, ওই দিক দিয়ে হয়ে ওই দিক দিয়ে হয়ে একদম সেই ওপরে, এই ওপরে অনেক দূর। और कितना दूर बाकी है?
अभी शुरुआत ही किया है आपने।
अभी शुरुआत। और कितना दूर बाकी है?
तुमच्यासाठी एक तास।
हाँ,
तुमच्यासाठी एक तास।
45 मिनट।
काय सांग ना मग, एवढा वेळ विचारते तर।
अच्छा। सांगो।
45 मिनट।
তো ভাই একটু একটু করে অনেকটা উঠে গেছি, প্রায় শেষের মাথায়, আর বাস খানিকটা সিঁড়ি আছে। তো ওপরে উঠলেই কিন্তু আমরা পেয়ে যাব সেই raigarh Fort. ঠিক আছে, অনেক কষ্ট হয়েছে ভাই, অনেক কষ্ট হয়েছে, এতগুলো সিঁড়ি কোনোদিন চড়িনি। তো যাই হোক, অনেকগুলো সিঁড়ি আছে, প্রায় 3টে থেকে এখন 5টা পর্যন্ত এখনও সিঁড়ি চড়ছি। দেখো এখনও সিঁড়ি চড়ছি। চলো ওপরে গিয়ে কথা হচ্ছে। ফাইনালি তোমাদের ভাই কিন্তু পৌঁছে গেছে একদম পাহাড়ের ওপরে, রায়গড় কেল্লার উপরে। দেখতে পাচ্ছ আমার পেছনের ভিউটা, অসাধারণ একটা ভিউ রয়েছে। জীবনের প্রথমবার, মানে আমার লাইফের ফার্স্ট টাইম এরকম একটা কেল্লা দেখছি, এত বড় ফোর্ট আমি জীবনেও দেখিনি। তো চলো তোমাদেরকে দেখাই ফোর্টের উপরে চলে। ফাইনালি বন্ধুরা আমি কিন্তু পৌঁছে গেছি raigarh Fort, দেখতে পাচ্ছ। আর এই ফোর্টটাকে দেখে না এতটা ঐতিহাসিক, এতটা হিস্টোরিক্যাল লুকিয়ে আছে এই ফোর্টের মধ্যে, তোমরা দেখলেই হয়তো বুঝতে পারছো। সব ধ্বংসাবশেষ রয়েছে সেই শিবাজি মহারাজের আমলে তৈরি করা এই raigarh Fort. ভাই এতটা এতটা ঐতিহাসিক জিনিস এখানে লুকিয়ে রয়েছে না ভাই, তোমরা দেখলেই বুঝতে পারবে। দেখো আর সত্যি কথা বলতে না, মহারাজ শিবাজির যে কতটা দাপট ছিল এই মুম্বাইতে রায়গড়ে, সেটা কিন্তু এখানে আসলে বোঝা যায়। ভাই সত্যি এখানকার মহারাজকে না স্যালুট। আর আমাদের আছে মহিষাদলের রাজবাড়ি, মানে মহিষাদলের রাজা, ভাই তার নামটা হয়তো আমাদের পশ্চিমবাংলার হয়তো মেদিনীপুরেই চলে, কিন্তু এই মহারাজ শিবাজি যে কি মানুষ ছিল, ভয়ঙ্কর মানুষ ছিল, যাকে দেখে শত্রুরা ভয়ে কাঁপত। আর সেই মহারাজের প্রত্যেকটা জায়গায় একটা একটা করে শত্রুদের হাত থেকে নিজেদেরকে রক্ষা করার জন্য কিন্তু ওই raigarh Fort, রায়গড়ে অনেক জায়গায় রয়েছে, কুলাবা ফোর্ট, মুন্ডবা ফোর্ট, অনেক ফোর্ট রয়েছে। হ্যাঁ, তার মধ্যে এটা একটা অন্যতম raigarh Fort.
सामने नगाड़ खाना कहते मराठी म्यूजिक बजाने का।
আচ্ছা, ये वाला गेट। अच्छा,
ये कोरोनेशन की जगह दरबार हॉल कहा जाता है। इस जगह पे शिवाजी महाराज का 32 मन सोने का सिंहासन था, 1280 केजी मन, मन बोले तो एक मन बोले तो 40 केजी था, 1280 केजी का गोल्ड का सिंहासन था।
32 मन। 40 केजी।
यही उनका राज्याभिषेक हुआ, शिवाजी महाराज का राज्याभिषेक हुआ।
अच्छा, इधर ही।
सोने का जो सिंहासन था वो मुगल लोग लेके गए। और वो जो अभी जो छत बनवाए ना, वो पंचलोहा से बनवाए, पंचलोहा से बनाए इसलिए ये जो क्लाइमेट है रायगढ़ का, उसका साइड इफेक्ट कुछ नहीं होता।
अच्छा, मुगल अमल में। हाँ हाँ, अच्छा वो वाला
ये रायगढ़ की सी लेवल से हाइट 2000 बोले तो 2851 फीट, और नीचे से 1350, नीचे से 1300 फीट और सी लेवल से समुद्र स्थल से 2851 फीट ऊंचाई पर है।
नीचे से 1300 फीट।
इस किले को पहले रायरी नाम से जाना जाता, रायरी, इसका पहला नाम रायरी था।
राहरी, राहरी।
ये किला शिवाजी महाराज ने 6 अप्रैल 1656 में जावली का चंद्रराव मोरे, बीजापुर के आदिल शाही का सरदार, उनके पास से ये raigarh Killa जीता और बाद में यहाँ किला बनवाया। किला बनाने के लिए 14 साल लग गए,
ये किला बनाने के लिए 14 साल।
14 साल लग गए। 350 बिल्डिंग बनवाई, ऐसे 84 पानी के टैंक बनवाए और बड़े बड़े 11 तालाब बनवाए। आपको सवाल होगा अच्छा यही एरिया में ये 100 एकड़ का एरिया ऊपर का, अभी पीछे से देखा रहेगा रानी का महल वगैरह, ये बनाने के लिए पूरा किला बने 14 साल।
इधर ही ये एरिया में। अच्छा, हाँ हाँ, पूरा पीछे।
5000 लोग यहाँ रहते थे, 5000 लोग इस समय इस चुना सेना वेना लेकर सोल्जर देखकर इसमें चूना गुड़ और शीशा लीड मिश्रण करके किला बनवाया।
5000 सेना वेना लेकर। हाँ,
इसके ऊपर का जो लकड़ी का था वो पूरा जला दिया अंग्रेजों ने 1818 में तोप से बम्बार्डमेंट करके।
अच्छा
तो ये नगाड़ खाना मराठी म्यूजिक बजाने की जगह पहले ये वाला।
अच्छा। ओम नमो শিবায় নমঃ শিবায়। কেল্লাটা এত বড় যে তোমরা সারাদিন ঘুরলেও শেষ করতে পারবে না। আমি সারাদিন ঘুরে ঘুরে পুরো ক্লান্ত হয়ে গেছি, আর এখন প্রায় সন্ধ্যা হতে চলেছে। এবার আমি কিন্তু সিঁড়ি বেয়ে আর নামবো না, কারণ সিঁড়ি বেয়ে নামলে ভাই প্রচুর পরিশ্রম হবে, রাত 8টা বেজে যাবে, আর 8টা বেজে গেলে বাস পাবো না। সেই কারণে রোপওয়েতে 300-400 টাকার মতো খরচ হয়। চলো রোপওয়ের কাছে গিয়ে তোমাদেরকে বল। বন্ধুরা, এই কেল্লার ওপরে তোমরা দুভাবে আসতে পারো, এক হচ্ছে সিঁড়ি চড়ে আর এক হচ্ছে রোপওয়ের মাধ্যমে। তো দেখো, আমি কিন্তু রিকমেন্ড করবো তোমাদেরকে, প্রথমে তোমরা যখন আসবে মানে ওপরে যখন উঠবে তোমরা রোপওয়ে ব্যবহার করো, আর যাওয়ার সময় কিন্তু সিঁড়ি ব্যবহার করো, কারণ যাওয়ার সময় সিঁড়ি নামতে এতটা কষ্ট হয় না, কিন্তু ওঠার সময় কিন্তু প্রচুর কষ্ট হয়। তাই সিঁড়ি চড়ে চড়ে ওঠাটা একটা টাফ ব্যাপার। কিন্তু আমি এসছি তোমাদেরকে দেখানোর জন্য সিঁড়ি চড়ে আর নিজেকে এক্সপিরিয়েন্স করানোর জন্য। এবার কিন্তু যাবো কিন্তু রোপওয়ের মাধ্যমে, ঠিক আছে? তো রোপওয়েতে এবার টিকিট কাটতে হবে একটা, 300-400 টাকার মতো খরচ আছে। তো চলো সেটা তোমাদেরকে রোপওয়ের মাধ্যমে বসে তোমাদেরকে দেখাচ্ছি।
पुढे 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 का पुढे रे पुढे माहिती गाडी गेली का रे?
व्हॉट्सअपवरच तर पाठवले. तुमच्या व्हॉट्सअपवर पाठवले.
যাই হোক, অনেক ঘোরাঘুরি করলাম, অনেক কিছু দেখলাম, মহারাজ শিবাজির অনেক ইতিহাস লুকিয়ে থাকা সেগুলোও দেখলাম। তো সব কিছু দেখার পর এখন কিন্তু প্রায় সন্ধ্যা হয়ে গেছে। কিন্তু সবথেকে মেন বড় ব্যাপারটা হচ্ছে কি, সবথেকে অদ্ভুত ব্যাপারটা হচ্ছে এখানে বাস পাওয়া যায় না। এবার কি করব, যাই হোক 300-400 টাকা দিয়ে অটোতে যেতে হবে। আর হ্যাঁ, যেটা বলছিলাম, রোপওয়ের ভাড়া কিন্তু 215 টাকা, আর ওতে খুব সহজ, মানে 15 মিনিটে তোমরা কিন্তু পৌঁছে যাবে। হ্যাঁ, যেটা তুমি সারাদিন লাগছে, মানে 3 ঘন্টার মতো লাগছে, 2 ঘন্টা 2.5 ঘন্টা তো আরামসে লাগছে, সেটা তুমি কিন্তু 15 মিনিটে পৌঁছে যাচ্ছ নিচে। যাই হোক, এখন অটো টোটো ধরে একটা বাস স্ট্যান্ডে যেতে হবে। তো এখান থেকে মেন ব্যাপারটা হচ্ছে এটা সিটির মধ্যে নয় না, সিটি ছাড়িয়ে অনেকটা দূরে রয়েছে, কিন্তু একটা খুব দারুণ জায়গা এই রায়গড় ফোর্টটা না। তোমরা হয়তো ভিডিওতে দেখছো, কিন্তু সামনাসামনি দেখলে অনেকটা অনেকটা অদ্ভুত, মানে সত্যি মহারাজের যে তাবড় ছিল সত্যি। যাই হোক বন্ধুরা, ভিডিওটা কেমন লেগেছে কমেন্ট করে জানাও, আর ভালো লাগলে একটা লাইক করে দাও, চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে নাও। তো চলো দেখা হচ্ছে নতুন কোনো একটা ব্লগে।